ফেসবুক আর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল না হলে প্রশাসনের টনক নড়ে না, আইনি সহায়তা পায় না ভুক্তভোগী। এই কথারই যেন প্রমাণ মিলেছে আবারও। সম্প্রতি রাজধানীর মগবাজারে ছিনতাইয়ের শিকার এক যুবকের জবানিতে উঠে এসেছে ভয়াবহ অভিজ্ঞতার কথা। প্রথম দিকে থানায় গিয়ে পাত্তাই পায়নি সে, কিন্তু ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরালের পর নড়ে চড়ে বসে পুলিশ। আশিক মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
আন্তর্জাতিক মানসম্পন্ন টেম্পার্ড গ্লাসের ওয়ালটন গ্যাস স্টোভ আপনার রান্নাঘরের পারফেক্ট পার্টনার।
আঠারো মে ভোর পাঁচটা বাইশ মিনিট রাজধানীর মগবাজারের গ্রিনওয়ে গলি ধরে ব্যাগ ঘাড়ে হেঁটে যাচ্ছিলেন এক যুবক। হঠাৎই অপর প্রান্ত থেকে একটি মোটরসাইকেলে আসে তিনজন। বাইক থামিয়ে চকচকে চাপাতি হাতে নেমে আসে দুজন, ঘিরে ধরে ওই যুবককে। কিছু বুঝে ওঠার আগেই এলোপাতাড়ি কোপাতে শুরু করে, ছিনিয়ে নেয় যুবকের ব্যাগ, মোবাইল ও টাকা। ছিনতাইয়ের এই ঘটনার অনুসন্ধানে নামে Jamuna Television. খুঁজে বের করা হয় ভুক্তভোগী যুবক আবদুল্লাহকে। রাজধানীর একটি চার তারকা হোটেলে চাকরি করেন তিনি। জানান সেদিনের ভয়াবহ অভিজ্ঞতার কথা।
দুজন চাপাতি দিয়ে আমাকে আঘাত করা শুরু করলো। তখন আমি ভয়ে আতঙ্কে কিছু করতে পারি না, আর আমার থেকে ছিনতাই করে সব নিয়ে গেল। চোখের সামনে হঠাৎ আমার এত কষ্টের টাকা ইনকাম সব নিয়ে যাচ্ছে, এই জন্য আমি ওদের কাছে আমার ব্যাগটা চাচ্ছিলাম। আমার মাথার মধ্যে অনেকগুলো আঘাত করলো, মানে চাপাতি দিয়ে আর কি। তারপর আমার রানে আছে এখনও আঘাতের দাগ, তারপর বুকে আছে, হাতে আছে, গড়ির জন্য আমার হাতের কোপটা বেঁচে গেছে আর কি। তারপর আমার বাহুতেও আছে অনেক দাগ।
আবদুল্লাহ জানায়, ছিনতাইয়ের পর গিয়েছিলেন পার্শ্ববর্তী হাতিরঝিল থানায়। আইনি সহায়তা চাইলেও মেলেনি সহযোগিতা, উল্টো আনতে বলা হয় মেডিকেল রিপোর্ট।
আমি মামলা দরখাস্তের জন্য এর কাছে বললাম যে স্যার আমার এই এই ঘটনা হয়েছে আজকে সকালে, আমি আমার আঘাত শরীরটা দেখাইছি। আর বললো হ্যাঁ, বললো যে তুমি হসপিটালে যাও, গিয়ে একটা রিপোর্ট আনার জন্য আর কি। তারপর আমি মালিবাগ একটা কমিউনিটি হসপিটাল ছিল মেডিকেল, ওই জায়গায় যাওয়ার পরে হ্যাঁ দেখলো, দেখে আমার রিপোর্ট দিল না, যে আমরা দিতে পারবো না রিপোর্ট পুলিশকে, সেটা তুমি ঢাকা মেডিকেলে যাও। আমাকে খালি ওইদিকে যাও, প্যারাশানি করতেছে আর কি, ওইদিকে যাও ওইদিকে যাও।
যোগাযোগ করা হলে থানায় আইনি সহায়তা না পাওয়ার বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন ভারপ্রাপ্ত কর্মকর্তা। জানানো হয়, ছিনতাইয়ের ঘটনায় এরই মধ্যে শনাক্ত করা হয়েছে দুজনকে।
আমার কমিশনার স্যার বলছেন যে কেউ কমপ্লেন করলে অবশ্যই মামলা হবে, এটা হচ্ছে ক্লিয়ার কথা এবং সেই পথে আমরা হাঁটি। আর যেটা সে বলেছে এই জিনিসটা যেহেতু আমি আমার নলেজে ছিল না বা আমার নলেজে কমিশনার আসে নাই, আমি যেহেতু আমার মানে নলেজে নাই, আমি একটু জেনে।
আঠারোই মের ছিনতাইয়ের ঘটনাটি অনলাইনে ভাইরাল হয় পঁচিশ মে। এরপরই নড়েচড়ে বসে পুলিশ। ভুক্তভোগীকে খুঁজে বের করে মামলাও নেওয়া হয়, তবে লাগেনি কোনো মেডিকেল রিপোর্ট। আইনশৃঙ্খলা বাহিনীর এমন আচরণকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন সাধারণ মানুষ।
প্রশাসনের কাছে আমরা যেখানে সাহায্যের জন্য যাব, গিয়ে যদি সেখানে আমাদেরকে আবার হয়রানি হতে হয় যে আমাদেরকে একবার ওদিকে যাও, ওদিকে যাও, এটা করো। আমরা তো ওই সময় যখন এই ধরনের বিপদে পড়ে যায় একটা মানুষ, তখন তার কোনো সেন্স থাকে না। যখন সহায়তা চাবো তারা বিভিন্ন ওয়ে দেখায়, এতে তো আর আমরা কোনো কিছু আশা করতে পারি না।
পুলিশের এমন মামলা না নেয়া ও ভুক্তভোগীদের পাশে না দাঁড়ানোর প্রবণতায় অপরাধ বাড়ছে বলে মনে করছে নগরবাসী। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।